কারণ ওনার নেতৃত্বেই মূলত আমাকে কোনো রকম কোনো কাজ করতে দেয়া হয়নি। তার পরবর্তীকালে বিজেপিতে যাই, বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি। মানুষের যে আশা, মানুষ আমাকে দুবার আজকের নির্বাচনে জয়ী করেছেন। বিজেপিতে থাকার পরেও কেন্দ্রীয় সরকার আমার বিজেপির, কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই।
বিজেপি বিধায়কদের বিক্ষোভে সোমবার তুলকালাম বিধানসভায়। সেই সময় সন্তর্পণে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে প্রায় নিঃশব্দে হানা তৃণমূলের। সাপদের মতো পূর্ব মেদিনীপুরের অধিকারী গড়ে ভাঙন ধরালো, পদ্মফুল থেকে ঘাস ফুলে টেনে নিল হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডলকে।
প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে, আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নে কাজ করাই আমাদের ধর্ম, আমাদের কাজ। সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। কারণ ওনার নেতৃত্বেই মূলত আমাকে কোনো রকম কোনো কাজ করতে দেয়া হয়নি। তার পরবর্তীকালে বিজেপিতে যাই, বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি। মানুষের যে আশা, মানুষ আমাকে দুবার আজকের নির্বাচনে জয়ী করেছেন। বিজেপিতে থাকার পরেও কেন্দ্রীয় সরকার আমার বিজেপির, কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই।
সিপিএমের কাউন্সিলর হিসেবে রাজনৈতিক জীবন শুরু তাপসী মণ্ডলের। দু হাজার ষোলোয় বাম কংগ্রেস জোট হয়। হলদিয়া থেকে বাম প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনি। প্রবল ঘাসফুল ঝড়ের মধ্যে বামেদের রথী মহারথীরা টিকে থাকতে পারেননি, কিন্তু জয়ী হন তাপসী। পরাজিত করেন ঘাসফুল প্রার্থী মধুরিমা মণ্ডলকে। সেই সময় সামনে আসেন তাপসী। তারপর হলদি নদী দিয়ে অনেক জল গড়িয়ে গিয়েছে। প্রথম বাম বিধায়ক হিসেবে দু হাজার কুড়ির ডিসেম্বরে গেরুয়া শিবিরে যোগ দেন তাপসী মণ্ডল। একুশের নির্বাচনে বিজেপির টিকিটে ফের হলদিয়া থেকে নির্বাচিত হন তিনি। চব্বিশের লোকসভা নির্বাচনেও বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হয়ে প্রচার করেছিলেন হলদিয়ার পদ্ম বিধায়ক। কিন্তু লোকসভা নির্বাচনের এক বছরের মধ্যেই শিবির বদল করে ঘাস ফুলে তাপসী। ইতিমধ্যেই তাপসী পরাজিত হবেন বলে সুর চড়িয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। সেই প্রসঙ্গে শুভেন্দু অধিকারীকে পাল্টা সুর চড়িয়েছে তৃণমূল।
যখন তিনি আপনার উপর অনাস্থা প্রকাশ্যে জানাচ্ছেন, তারপরে ধাক্কা সামলাতে, মুখ রক্ষা করতে এগুলো কাদা ছোঁড়াছড়ি করার কোনো মানে হয়।
উইনিং স্ট্রিক কি বজায় রাখতে পারবেন তাপসী? বারবার তিনবার বিধায়ক হিসেবে নির্বাচিত হবেন তিনি? টিকিট কি দেবে তৃণমূল? খালিদ জামালের রিপোর্ট, calcuttanews.